একবার দেখা মাত্র এগুলো পছন্দ হবে। আমাদের সব থেকে ড্রেস নিলে কোনো সময় প্রতারিত হবেন না। আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে ড্রেসগুলো বিক্রি করি, আমরা কোয়ালিটি ফুল ড্রেস বিক্রি করি। এটা কোথাও পাবেন না, শুধু আমাদের কাছেই পাবেন।
স্টোন লাগানো রয়েছে।
দেখেন, বিক্রি করতে পারবেন না, এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা ড্রেস কিন্তু ভাই রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ভুলতা গাউছিয়া মার্কেট থেকে। প্রিয় দর্শক, আজকে আমরা আবার অবস্থান করছি রিশামণি বস্ত্রালয়ে, ভুলতা গাউছিয়া মার্কেটের এক নম্বর মার্কেটে অবস্থিত, এটি নিচতলাতে চার নম্বর গলিতে। প্রিয় দর্শক, রয়েছেন রীতিমতো আমাদের সাথে পারভেজ ভাই। কথা বলতে চাই, দাম দর জানতে চাই, আর আপনারা এগুলো কিভাবে ক্রয় করতে পারবেন সেই তথ্যটি জানতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার সব তো দেখছি একদম কানায় কানায় পরিপূর্ণ, মানে সব সময় পরিপূর্ণ থাকে।
জি ভাই, সবসময় পরিপূর্ণ থাকে আমাদের। এখন যেহেতু বেচা কিনে একটু দুম, এই জন্য সব মালে আমরা ডিসকাউন্টে বিক্রি করি ভাই।
দেখি আমরা দেখাই কোনগুলোতে কি স্পেশালি ডিসকাউন্ট দিচ্ছেন আর পূর্বের দাম কত ছিল সেগুলো আমাদের একটু বলেন।
জি ভাই, এই দেখেন, এই দেখেন, এই প্রিন্টের মালগুলো ভাই ডিসকাউন্ট দিয়েছি, এগুলো এখন মাত্র দুইশো ষাট টাকা করে।
দুইশো ষাট, এগুলো দুইশো ষাট টাকায় বিক্রি হচ্ছে,
জি, সুতি দুইশো ষাট টাকা করে। জি, প্রত্যেকটা মাল কিন্তু আজকে ডিসকাউন্ট দিব ভাই। জি, দুশো টাকা করে। আর সালোয়ারটা কটন থাকবে, ওনারা থাকবে সাড়ে চার হাতের মধ্যে,
সাড়ে চার হাতের ওড়না।
কালার থাকবে, প্লাস এগুলোর মধ্যে ডিজাইন আছে প্রচুর আরো।
এগুলো আসলে অনেক ডিজাইন সাধারণত হয়েই থাকে, এগুলো শত শত ডিজাইনের আছে এখানে।
জি জি,
এই যে এইগুলো মনে হয় সবগুলোই একই না, এই যেগুলো দেখাচ্ছিলাম এদিকটা দেখুন অনেক রাখা হয়েছে।
যেগুলো এগুলো আর অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। জি ভাই,
ড্রেসগুলো হচ্ছে যে রেগুলার রেগুলার চলে, যে কারণে এগুলো রেগুলারই থাকে।
হ্যাঁ রেগুলার এগুলো চলে ভাই। দেখেন এগুলো মাত্র দুশো বিশ টাকা করে ভাই, দুশো বিশ টাকা করে।
দুইশো বিশ টাকা, বেসিক্যালি দুইশো বিশ টাকা আসলে সাত গজ কাপড়ের দাম দুইশো বিশ টাকা।
সালোয়ার জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, ওনাটা থাকবে দেখবো ভাই। জি,
সো বুঝতেই পারছেন
আপনারা যেটি নিয়ে বিক্রি করতে পারবেন ওই ধরনের প্রোডাক্ট আমরা বিক্রি, যেটি বিক্রি করতে পারবেন না ওই কোয়ালিটির প্রোডাক্ট আমরা বিক্রি করি না।
আসলে করা উচিত না, এতে ব্যবসার গুডউইল নষ্ট হয়ে যায়।
জি ভাই, যে অনেকে আছে অল্প কটা টাকা নিয়ে আসে ব্যবসা করার জন্য, তাঁতের মধ্যে দেখেন একটা।
ড্রেস তাঁতের মধ্যে এগুলো কত করে নিচ্ছেন এখন?
জি, তিনশো তিরিশ টাকা করে।
তিনশো তিরিশ।
জি, তিনশো তিরিশ টাকা করে কটনের কিন্তু এগুলো।
এটা কিন্তু দেখতে ভালোই, দেখুন কালারটা সুন্দর আছে।
সালোয়ারগুলো কিন্তু সুন্দর, এগুলো পরতে পারবে আর বিক্রিও করতে পারবেন। অনায়াসে আপনার পাঁচশো সাড়ে পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন এগুলো।
এই যে দেখুন তাঁতের ড্রেস,
এই দেখেন, এটা হচ্ছে একটা সালোয়ারটা, ওনাটা দেখেন কত সুন্দর।
সালোয়ারের কাপড়টা দেখলেন। এরপর আমরা দেখছি ওড়না, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে দেখেন
এগুলো প্রত্যেকটাই দাম পড়ে যাচ্ছে।
তিনশো তিরিশ টাকা করে, ফেরদৌসের মধ্যে ভাই।
আজকে কিন্তু লাইট কালারগুলো বেশি করে দেখানো হচ্ছে, because হচ্ছে যে এখন সামার চলছে, তীব্র গরম, গরমের কথা মাথায় রেখেই কালার কম্বিনেশন করা হয়েছে।
দেখেন
ফেরদৌস লোন, ফেরদৌস লোনের দামটা কেমন পড়ছে?
এর প্রাইস হচ্ছে মাত্র আপনার তিনশো পঞ্চাশ টাকা করে, এখন ডিসকাউন্ট দিচ্ছি এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ।
জি
আচ্ছা, এটার সাথে কি ফেরদৌস লোন লেখা আছে?
হ্যাঁ, লেখা থাকবে অবশ্যই। সালোয়ারটা কটনের দেওয়া থাকবে
লেখা থাকবে। প্রত্যেকটার দাম পড়ে যাচ্ছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা করে। আর আমাদের প্রত্যেকটা ড্রেস কিন্তু ভাই রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করেন, কোনো প্রোডাক্ট বিক্রি করতে পারবেন না, এক্সচেঞ্জ করতে পারবেন।
রঙের একশো পার্সেন্ট গ্যারান্টি, রং ওঠার সুযোগ নেই।
আর তিনশো টাকার নিচে যারা প্রোডাক্টগুলো অর্ডার করতে চান তারা দোকানে এসে নিতে হবে। তিনশো টাকার নিচেরগুলো আমরা কুরিয়ার সার্ভিসে দিই না, আপনারা দেখে নিয়ে ভালো লাগলে আপনি নিয়ে যাবেন, সমস্যা নেই।
বুঝতে পারছেন এই কথাটাই কিন্তু অনেক শপওয়ালা আসলে বলবে না, আসলে শপের মালিকরা জানাবে না আপনাদেরকে যে আমরা কম দামি যেগুলো কোয়ালিটি ফুল না,
জি, তো দেখেন প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে কালামকারি।
পাঁচশো টাকা।
জি, আর সালোয়ারটা কটনের থাকবে, আর ওনাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য দেওয়া থাকবে।
ওড়নাটা আমরা একটু ভালো মতো দেখিয়ে দেই। ওড়নাটা দেখতেই মনে হচ্ছে বড় সড়ো হবে, তো আমরা ভাঁজ করলে আরো ভালো মতো দেখতে পারবো।
হ্যাঁ, বড় সাইজের ভাই এগুলো দেখেন।
দেখেন কত বড় সাইজ,
এই যে এটা রয়েছে ওড়নাটা, দামটা পড়ে যাচ্ছে অনলি।
মাত্র পাঁচশো টাকা করে।
এটা হচ্ছে নতুন কোয়ালিটি দেখা যাচ্ছে।
এই গোলা আহমেদ আর ডিজাইন প্রতি সপ্তাহে আমাদের ডিজাইন আসে।
এটার নাম কি?
এই গোলা আহমেদের মধ্যে এগুলো,
গুল আহমেদের মধ্যে। আমাদের কালামকারি দেখবো দর্শক, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। ধাপে ধাপে সবগুলো ড্রেসই আমরা দেখিয়ে দিব। এখানে অসংখ্য কোয়ালিটি রয়েছে, অসংখ্য ড্রেসের সমারোহ।
এই গোলা আহমেদের মধ্যে এগুলো, হ্যাঁ এগুলো প্রাইস হচ্ছে চারশো সত্তর টাকা করে।
এইগুলো চারশো সত্তর টাকা। গুল আহমেদের নিউ কালেকশন,
কালার থাকবে প্লাস ডিজাইনও থাকবে প্রচুর আমাদের কাছে। এগুলো সালোয়ার, এটা ওনাটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে।
সালোয়ারের কাপড়, এটা হচ্ছে ওড়না।
আর আমাদের প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন, কোনো ড্রেস বিক্রি করতে পারবেন না, এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
এটার দাম পড়ছে অনলি চারশো সত্তর।
চারশো সত্তর টাকা। কালার থাকবে প্লাস ডিজাইন কিন্তু প্রচুর আছে এগুলোর মধ্যে।
অনেক ডিজাইন, আমরা পরপর আরো দেখাই।
জি,
পারভেজ ভাইয়ের দোকানটা দেখুন।
তারপর দেখাচ্ছি কালামকারির মধ্যে আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি।
আর আপনারা কোন দোকান থেকে পণ্য ক্রয় করছেন সেটিও কিন্তু একটি বড় ব্যাপার। এই জন্য বড় ব্যাপার যে আসলে অনেকে ছোট্ট একটা শপ নিয়ে বসে আছে, সে বলছে পাইকারি বিক্রেতা।
এই দেখেন, আপনার ব্যবসা করলে বুঝতে হবে কোনটা পাইকারি কোনটা খুচরা দোকান। আপনি খুচরা পাইকারি না বুঝেন তো আপনি ব্যবসা করেন কিভাবে, এটা বুঝতে হবে আপনার।
হ্যাঁ, এটা বুঝে কিন্তু আপনারা অনলাইনে ক্রয় করবেন।
এই দেখেন,
এটার দাম কত ভাই?
এর দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ। এটা কি কালামকারি?
সালোয়ার জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। হ্যাঁ, কালামকারির মধ্যে যে বারোটা কি দুটো কোয়ালিটি থাকবে, দুইটা আমাদের কাছে আছে।
পাঁচশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে দুটো কোয়ালিটি আছে, সেটিও কিন্তু দেখে বুঝে কিনবেন।
দেখেন ওনারা কত বড় দেখেন, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য দেওয়া থাকবে।
আমরা কিন্তু সবসময় ভিডিও ক্রিয়েট করি প্রিয় দর্শক আপনাদের ভালো লাগার জন্য।
আর একশো পার্সেন্ট রং গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন।
আমরা দেখি, আরো দেখবো। কালামকারির কালার আছে কয়টা, অনেকেই কিন্তু জিজ্ঞেস করে।
এগুলো চারটার কালার থাকবে, ডিজাইন থাকবে বিশটার মতো।
বিশটা ডিজাইন, প্রত্যেকটা অন্ডারে চারটি করে কালার পেয়ে যাচ্ছেন।
এটা দেখেন পিয়ানি কটনের মধ্যে দেখাচ্ছে একটা, দেখেন তাঁতপাড় কিন্তু থাকবে এগুলোর মধ্যে।
পিয়ানি কটনের নিউ কালেকশন, এটা কিন্তু পিয়ানি কটনের স্পেশালিটি কিন্তু এই পাড়টা।
হ্যাঁ দেখেন তাঁতপাড় থাকবে। জি, এগুলো ডিসকাউন্ট দিচ্ছে ভাই আমরা, এগুলো আপনার পাঁচশো টাকা করে মাত্র।
সো আপনারা এটাও দেখে কিনবেন। পিয়ানি কটনে হয়েছে কি, কেউ কেউ এটা প্রিন্ট দিয়ে সেটার দামটা কমাই দিচ্ছে, এটা কিন্তু এই পাড়টাই এটার বিশেষত্ব।
না আমাদেরটা ভাই দেখেন অরিজিনাল তাঁতপাড় হবে, তাঁতপাড়। আর দেখেন অন্য তো তাঁতপাড় থাকবে। এগুলো কালার আছে প্লাস ডিজাইন আছে।
দাম পড়ে যাচ্ছে কত?
এগুলো পাঁচশো টাকা করে মাত্র, মাত্র পাঁচশো।
পাঁচশো টাকায় নিতে পারবেন এটা।
দেখেন দুই সাইডে কিন্তু পাইট থাকবে, দেখেন আমার পিন না পাইট থাকবে ভাই, তাঁতপাড় থাকবে,
দুই দিকটাতেই কিন্তু এভাবে কিন্তু সুন্দর পাড় থাকবে আর ম্যাচিং করা থাকবে।
হ্যাঁ ম্যাচিং করা থাকবে।
সো আমরা এটার পরে কি দেখাচ্ছি,
তারপর দেখাচ্ছি আমরা একটা দেখা যায় জারং কটনের মধ্যে।
আরেকটি সুন্দর ড্রেস আড়ং কটন।
এগুলো আমাদের রেগুলার প্রোডাক্ট, প্রতিদিনই পাবেন এগুলো, প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে। এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট এগুলো।
এইগুলো মানে রেগুলারই বিক্রি হয়ে থাকে, রেগুলারই আসে।
হ্যাঁ দেখেন এগুলো কটনটা, এটা হ্যাঁ কটনটা হচ্ছে পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা।
সালোয়ার জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে।
ম্যাচ করা রয়েছে সালোয়ারের কাপড়টা।
এই যে স্লিপের কাপড় একসাথে থাকবে, ওনাটা দেখেন বড় তো টার্সেল দেওয়া থাকবে ওনাতে।
এইটা হচ্ছে ওড়না,
কালার প্লাস প্রচুর ডিজাইন আছে। হচ্ছে কটনটা হচ্ছে পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা। বিশেষ করে একটু কোয়ালিটি ফুল ড্রেস, মানে কোয়ালিটির শেষ নাই আর কি।
সিকোয়েন্সের মধ্যে দেখাই, হ্যাঁ চরবিন্দুর মধ্যে এটা দেখেন
এটা অরবিন্দুর মধ্যে করা হয়েছে। অরবিন্দু হচ্ছে নিঃসন্দেহে।
সাতশো টাকা করে এগুলো, সাতশো টাকা।
কত দাম পড়ছে প্রিয় দর্শক? এটার দাম পড়ে যাচ্ছে সাতশো টাকা। তবে দেখুন, একে তো অরবিন্দু কাপড়, অন্যদিকে সিকোয়েন্স লাগানো রয়েছে হাজার হাজার।
সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। ওনাটা দেখেন কত বড় সাইজের, যে অরবিন্দুর মধ্যে
আর এইটা হচ্ছে ওড়না। বি প্লাস কত করে নিচ্ছেন এখন?
প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা করে। জি সাতশো টাকা করে।
সাতশো টাকা। তবে বি প্লাসের ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল।
অনেক সফট থাকে সালোয়ার, অনেক ভালো থাকে এগুলো, সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার থাকে। আর ওড়নাগুলো দেখেন কত সুন্দর,
ওড়নাটা সবচেয়ে সুন্দর লাগে এটা দেখতে। আমরা দেখাই, এই যে এইরকম একটি ওড়না থাকছে, এই ড্রেসটির সাথে।
দেখেন আর যারা কুরিয়ার সার্ভিসের মধ্যে অর্ডার করতে চান মিনিমাম পাঁচ হাজার টাকার অর্ডার করতে হবে। পাঁচ হাজার টাকা দিয়ে আমরা কুরিয়ার সার্ভিসে মাল দিই না।
অর্ডার করতে হবে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট। এইটা হচ্ছে আরেকটি সুন্দর ড্রেস, প্রিয় দর্শক দেখুন, জমজম।
জমজমের লোন দেখেন। জি
জমজম তো একটা ভালো মানের ড্রেস, এটা আপনারা জানেন।
হ্যাঁ জি, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা করে।
আটশো, এটা পাকিজার না,
জি, আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। জমজমের ভাই, জমজম, এটা নতুন বেরিয়েছে জমজম।
জমজম।
হ্যাঁ, জমজমের দুইটা কোয়ালিটি, আমি আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি, আরেকটা আছে আটশো পঞ্চাশ টাকার আছে, এটা দেখাবো।
আরেকটি কোয়ালিটি আমরা দেখবো, আপনাদেরকে দেখিয়ে দিব।
দেখেন, এটা দেখেন কত বড় সাইজের দেখেন, মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা দাম পড়বে না, এইট হান্ড্রেড। এটা কিন্তু আরেকটু দাম বেশি পড়ে যাচ্ছে, এটা আটশো পঞ্চাশ।
হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা জমজমের মধ্যে। না, দুইটি বিক্রি করি আমরা, কোয়ালিটি ডিফারেন্স আছে দেখেন।
দুটোই রয়েছে, দুটো কোয়ালিটিরই রয়েছে।
জি, আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ ম্যাচ করা রয়েছে সালোয়ারের কাপড়।
জি, সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। ওড়নাগুলো দেখেন,
এটা হচ্ছে ওড়না, ওড়নাটা অবভিয়াসলি একটা বড় সড়ো ওড়না পাচ্ছেন।
দেখেন কত বড় সাইজের দেখেন। আর একশো পার্সেন্ট কিন্তু কালার গ্যারান্টি দেওয়া থাকবে। দেখেন বহর কত ওড়নার,
কালার অবশ্যই গ্যারান্টি, রং ওঠার কোনো রকম সুযোগ নেই।
আর প্রত্যেকটা চারটা কালার থাকবে, আর ডিজাইন আছে কিন্তু প্রচুর আরো। তারপর দেখাচ্ছে অরবিন্দুর মধ্যে একটা,
অরবিন্দুর মধ্যে আরেকটি সুন্দর ড্রেস দেখবো, আপনাদেরকে দেখিয়ে দিব। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আপনাদের ভালো লাগলে শেয়ার করবেন, ক্রয় না করলেও সেক্ষেত্রে আপনার শেয়ারেরও সেলাই কিছু ড্রেস বিক্রি হবে, আরেকজন মানুষ এখান থেকে ক্রয় করে নিয়ে ব্যবসা করতে পারবে, তার জীবনের রুটি রুচি হবে।
দেখেন কত সুন্দর দেখেন, মাত্র সাতশো টাকা করে এগুলো।
মানে দেখার মতো কালার।
হুম, আর প্রত্যেকটা ড্রেস কিন্তু গ্যারান্টি সহকারে বিক্রি করে দেন, যেগুলো গ্যারান্টি দিয়ে বিক্রি করে দেন এগুলো প্রোডাক্টগুলো আমরা বিক্রি করি না। সালোয়ারটা দেখেন কত সফট থাকবে।
এইটার নাম কি পারভেজ ভাই?
তো অরবিন্দুর লোন লোন, হ্যাঁ একটু প্রিমিয়াম কোয়ালিটির গুলো দেখেন কত সুন্দর।
অরবিন্দ। এটা সিকোয়েন্স ছাড়া, এটার কোয়ালিটিটা আরেকটু ভালো।
হ্যাঁ, প্রাইস হচ্ছে সাতশো টাকা করে।
সাতশো দাম, সাতশো টাকা হলেও কিন্তু ড্রেসটা অনেক সুন্দর নিঃসন্দেহে।
জি, তারপর এমব্রয়ডারি ওয়ার্কের দেখাই। হুম, এগুলো অনায়াসে ভাই বারোশো তেরোশো টাকা বিক্রি করতে পারবে এগুলো। তারপর দেখেন কিছু, যেহেতু ঈদের টাইমে এখন কিছু কাজ করা আইটেম দেখাই আমরা। দেখেন
একটু কাজ করা ড্রেসগুলো দেখানো হচ্ছে।
দেখেন কত সুন্দর,
প্রিয় দর্শক, আমরা কাজগুলো দেখাই ক্লোজলি।
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র চারশো টাকা করে ভাই।
এগুলো কিন্তু খুব রিজনেবল দামে কিনতে পাচ্ছেন, চারশো টাকা কিনতে পারবেন।
হ্যাঁ সুন্দর দেখেন, কাপড় অনেক ভালো হবে, প্লাস ওড়নাটা কিন্তু কটনের থাকবে। দেখেন কত বড় সাইজের ওড়না, কালার থাকবে ছটা, ডিজাইন কিন্তু প্রচুর আছে আমাদের কাছে।
ওড়নাটা কটন থাকবে, ওড়নাটা বেশ বড় সড়ো, অনেক ডিজাইন রয়েছে।
ওনার বহর দেখেন কত বড়, আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকে এগুলো।
আমরা পরবর্তী ড্রেস দেখতে চাই, দেখাইতে চাই দর্শক বন্ধুরা আপনাদেরকে
দেখেন আর একটু গর্জিয়াস কাজ করার মধ্যে দেখাই,
একটু আরো বেশি কাজ করা এবং সুন্দর।
সম্পূর্ণ জামাতে বারিশ করা থাকবে। দেখেন চমৎকার কাজ করা থাকবে, দেখেন কত সুন্দর।
সত্যি ড্রেসের যে কাজটা আপনারা যদি কাছে থেকে না দেখেন, এটা আসলে ভিজুয়ালি এভাবে দেখে
হ্যাঁ দেখেন কত গর্জিয়াস কাজ করা। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কালার থাকবে ছটা, আর ডিজাইন আছে প্রচুর।
অনেক ডিজাইন রয়েছে। এটা কিন্তু খুব সুন্দর একটা ড্রেস।
আমাদের প্রত্যেকটা ড্রেস কিন্তু গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবে। প্রত্যেকটা ড্রেস, আমি বারবার বলছি, প্রত্যেকটা ড্রেস গ্যারান্টি সহকারে বিক্রি করি।
এই যে এইটা রয়েছে ওড়নাটার সাথে।
কত বড় সাইজের দেখেন না,
দামটা নেওয়া হচ্ছে কত ভাই?
পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
পাঁচশো পঞ্চাশ। এটা অনেক ভালো মানের কাপড়, এটার মধ্যে গ্লাস বসানো না?
আর কাপড়ের মান কিন্তু অনেক ভালো ভাই এগুলো। হ্যাঁ, গ্লাস মিরর ওয়ার্ক করা থাকবে দেখেন।
এটা কি চায়না কোনো কাপড়?
না, এগুলো হচ্ছে আপনার মুসলিম কটনের মধ্যে, মানে ভালো মানের কাপড় ভাই।
আচ্ছা আচ্ছা, ভালো মানের কাপড়।
হ্যাঁ দেখেন এগুলো গ্লাস বসানো থাকবে, গ্লাস বসানো থাকবে, কাজ করে নিচের প্যানেল গ্লাস বসানো থাকবে।
প্যানেলটাতেও কিন্তু গ্লাস বসানো রয়েছে।
আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। আর ওড়নাটা দেখেন কত সুন্দর প্রিন্টের মধ্যে ওড়নাটা তৈরি করছে। আর এগুলো কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট, এগুলো বাইরে কোথাও পাবেন না।
এটার দাম পড়বে কত?
জি দেখেন, এগুলোর প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ। এটা এটা আরো সুন্দর, ওই যে দর্শক বন্ধুরা আপনাদেরকে বলেছি যে সুন্দরের শেষ নেই,
সিকোয়েন্সের মধ্যে একটা দেখাই একটু মধ্যে দেখেন সিকোয়েন্সের এবার কম প্রাইসে কিন্তু ভাই এগুলো দেখেন,
একটার পর এগুলো কিন্তু কম দামে নিতে পারবেন। দাম কত?
এগুলো দিলে ভাই অনায়াসে বিক্রি করতে পারবেন। এগুলো এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা করে।
কত দাম পড়বে এটা? এত রিজনেবল দাম, আবার কিন্তু সিকোয়েন্সও রয়েছে।
আর সালোয়ার কিন্তু কটন থাকবে ভাই, এই যে দেখেন এগুলো সালোয়ার কিন্তু কটন দেন, দেখেন কটন দেন। আর অন্যটার মধ্যে কিন্তু সিকোয়েন্স বসানো থাকবে।
এই যে সালোয়ার কটন না,
হ্যাঁ, সালোয়ার কটন থাকবে। আমাদের বেশি সব সালোয়ার আমরা কটন দিই, কারণ কটন সালোয়ার ছাড়া ভাই বিক্রি করা যায় না।
এইটা হচ্ছে ওড়না। দামটা পড়ে যাচ্ছে অনলি
দেখেন কত সিকোয়েন্স বসানো এগুলো, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর থাকবে চারটা ডিজাইন আছে প্রচুর।
পাঁচশো পঞ্চাশ। এটা দেখা যাচ্ছে সুতার কাজ করা এবং হচ্ছে বিভিন্ন ধরনের স্টোন লাগানো রয়েছে।
দেখেন এটা কোথাও পাবেন না, শুধু আমাদের কাছেই পাবেন। দেখেন
আচ্ছা, সত্যি এটা খুব কালারফুল,
দেখেন কত গর্জিয়াস কাজ করা ভাই, সম্পূর্ণ আরি মেশিনে কাজ করা প্লাস সিকোয়েন্স বসানো, হাতে লাগবে কিন্তু কাজগুলো। দেখেন আরি মেশিনে কাজ করা, একবারে গর্জিয়াস কাজ করা থাকবে।
এটা খুবই সুন্দর একটা ড্রেস। দামটা পড়ে যাচ্ছে কত ভাই?
এই সাতশো পঞ্চাশ টাকা করে এগুলো। আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেখেন, ওন্নাটা দেখেন কত সুন্দর, ওন্নাতে কিন্তু গর্জিয়াস কাজ করা, একবার দেখা মাত্র এগুলো পছন্দ হবে।
আমরা ওড়না দেখাই, এইটা হচ্ছে ওড়না।
আর কাপড়ের মান অনেক ভালো কিন্তু এগুলো।
নেক্সট চলে যাচ্ছি কোন ড্রেস দেখার জন্য।
কালার থাকবে ছয়টা ডিজাইন আছে প্রচুর। আরো তো পার্টি ড্রেস দেখাই কিছু ভাই, লো প্রাইজের মধ্যে দিব এগুলো।
পার্টি ড্রেস লো প্রাইজের মধ্যে আমরা দেখব, দেখাবো। দর্শক বন্ধুরা আপনার সাথে থাকুন, দেখতে থাকুন, ভালো লাগলে শেয়ার করবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। পার্টি ড্রেস,
কত গর্জিয়াস দেখেন, আর এগুলো হাত হাতে কিন্তু কাজ করা থাকবে যে
হাতায় কাজ রয়েছে,
হুম, ফোর পিস কিন্তু এগুলো ভাই।
মানে that means হচ্ছে মার্সিডিজ বেঞ্জ
সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেখেন, ওন্নাটা দেখেন কত সুন্দর, মাত্র ভাই আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ।
ওন্নাটা দেখেন ভাই কত বড় সাইজের ওন্না দিই আমরা।
আচ্ছা, আমরা নেক্সট কি দেখছি প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন?
দেখেন এটার প্রাইস আটশো পঞ্চাশ টাকা। এগুলোর মধ্যে বহুত বহুত ডিজাইন আছে ভাই, বহুত কোয়ালিটি আছে আর আমাদের কাছে।
আচ্ছা, খুবই সুন্দর,
দেখেন অনেক গর্জিয়াস কাজ করা কিন্তু ভাই, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে। আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে।
যেমন এই একটা সুন্দর করে কাজ করা, তেমনি প্যানেলটা সুন্দর। আর এইটা হচ্ছে ওড়নাটা প্রিয় দর্শক, আপনারা যে ওড়নাটা দেখছেন দেখাচ্ছি আপনাদেরকে।
ওন্নাটা দেখেন অনেক সুন্দর কিন্তু, সম্পূর্ণ ফুল পিস। কালার থাকবে ছয়টা করে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এরপর
এগুলো অনেক সফট কিন্তু ভাই এগুলো।
খুবই সফট কাপড়, এটার দামটা পড়ে যাচ্ছে কত পারভেজ ভাই?
দাম পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে।
আমরা
আর ওন্নাটা দেখেন কত সুন্দর, স্লিপের কাপড়টা কিন্তু এক্সট্রা দেওয়া থাকবে। ওন্নাটা দেখেন কত সুন্দর, ওন্নাটা কিন্তু দেখেন আবার যদি জুন জুন দেওয়া থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা করে ভাই।
হাতার কাপড় আলাদা রয়েছে, পাঁচশো পঞ্চাশ।
কালার থাকবে ছয়টা ডিজাইন আছে প্রচুর আর এগুলোর মধ্যে,
এবার আমরা দেখছি দেবদাস বাটিক মনে হচ্ছে।
হ্যাঁ দেবদাসের মধ্যে। হ্যাঁ দেখেন
দেবদাস এই মুহূর্তে দাম কত ভাই?
পাঁচশো টাকা করে এগুলো, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আর সালোয়ার জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে।
পাঁচশো টাকায় পাচ্ছেন দেবদাস। আচ্ছা, আমাদেরকে দেখান, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টাও খুবই সুন্দর, এটাও কিন্তু বাটিক করা রয়েছে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন।
এই যে ইয়াটা দেখেন সালোয়ারটা কত সুন্দর, হুম ওন্নাটা দেখাই দেখেন কত গর্জিয়াস,
আর ওড়নাটা আমরা দেখিয়ে দিই, ওড়নাটা বড় সড়ো রয়েছে। দামটা পড়ে যাচ্ছে অনলি পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা করে।
আমরা নেক্সট দেখাচ্ছি কি আরি কাজের মধ্যে দেখি আমরা, এটা কিন্তু ডাবল আরি কাজ করা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন।
আর এই কাজের মধ্যে দেখাই, এটা সিঙ্গেল আড়িটা নিলে আপনার পাঁচশো টাকা, ডাবল আড়িটা নিলে পাঁচশো পঞ্চাশ টাকা করে। দুই কোয়ালিটি আমার কাছে আছে, পাঁচশো পঞ্চাশ টাকা, সিঙ্গেল আড়িটা নিলে পাঁচশো টাকা।
আচ্ছা, এই ডাবল আরিটা নিলে আপনারা নিতে পারবেন হচ্ছে পাঁচশো পঞ্চাশ, আর এটা নিলে পাঁচশো।
জি, সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে প্রতিটা ড্রেসের সাথে দেখেন।
সিঙ্গেল আরি কাজেরটা পাঁচশো, আর হচ্ছে ডাবল আরি কাজেরটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
হুম,
এটা হচ্ছে ওড়না।
ওড়নাটা দেখেন কত বড় দেখাই।
প্রিয় দর্শক দেখুন ওড়নাটা কি সুন্দর। আর বাটিকের ড্রেসগুলো হচ্ছে যে খুবই সুন্দর এবং হচ্ছে যে এগুলো ইউজ করতেও খুবই আরামদায়ক।
হ্যাঁ, অনেক আরামদায়ক এগুলো।
আরাম তাঁত আসলে সবসময় প্রচুর চলে, উইন্টার আর সামার নেই।
এগুলো প্রচুর চাহিদা ভাই। আর এগুলো দেখা যায় অনলাইনে আমরা এক হাজার বারোশো টাকা অনায়াসে বিক্রি করা যায়, মাত্র সাতশো টাকা করে এগুলো।
দাম কত পড়ে যাচ্ছে আপনার এখানে? সাতশো টাকা।
আর সালোয়ারটা যে জামার সাথে প্রিন্টের সাথে ম্যাচিং করা থাকবে, ওনাটা কিন্তু তাঁতের থাকবে ভাই এগুলো, আর তাঁতের সিকোয়েন্স করা না থাকে।
ম্যাচ করা রয়েছে আর ওড়নাটা বড় সড়ো থাকবে, তাতে সিকোয়েন্স করা। প্রিয় দর্শক সেটি কিন্তু দেখিয়ে দেওয়া হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন বড় সাইজের ওড়না রয়েছে।
দেখেন কত বড় সাইজের, দেখেন পাঁচ হাত প্লাস হবে, কম হবে না।
আমরা পরবর্তী ড্রেস দেখতে চাই। আসলে এখানে এত ড্রেস, প্রিয় দর্শক আপনারা যদি শপের উপর দিকে তাকান দেখবেন ডলকে পরানো রয়েছে, সুন্দর করে ডিসপ্লে করা রয়েছে।
আমাদের সবাই মিনিমাম তিনশো কোয়ালিটির মতো ড্রেস আছে।
আর পুরো দোকান জুড়ে একদম টিপটাপ পরিপূর্ণ করা রয়েছে থ্রি পিসের সমারোহ।
তাঁতের মধ্যে দেখেন একটু হাই কোয়ালিটি দেখাচ্ছে একটা, দেখেন।
আরেকটি কোয়ালিটি ফুল ড্রেস প্রিয় দর্শক দেখুন চারশো পঞ্চাশ, এটার দাম পড়ে যাচ্ছে চারশো পঞ্চাশ।
জি, তো প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজ, এটা থেকেই হাতার কাপড় টাপড় হয়েও বেঁচে যাবে, এত বড় ড্রেস।
বড় সাইজ কিন্তু এগুলো দেখেন। তার সালোয়ার কিন্তু অনেক সুন্দর এগুলো দেখেন। হ্যাঁ, বেশি হবে আরো। আর ওড়নাটা দেখেন কত সুন্দর,
ওড়নাটা দেখাই, দামটা কত পড়বে?
চারশো পঞ্চাশ টাকা। ওড়নাটা দেখেন কত বড় সাইজের, হাই কোয়ালিটির বড় এগুলো।
আচ্ছা, বড় সাইজের ওড়না আর হাই কোয়ালিটির। আমরা নেক্সট কি দেখাচ্ছি,
তাঁতের মধ্যে আরেকটা কোয়ালিটি দেখাই আমরা,
তাঁতের মধ্যে আরেকটি কোয়ালিটির ড্রেস দেখতে পাচ্ছেন। এটা এই যে ভাঁজ খোলা হচ্ছে,
ছয়শো করে গ্রামীণ চেকের মধ্যে ভাই, ছয়শো টাকা এগুলো। আর গলাতে কিন্তু দেখেন, এই যে গলাতে কিন্তু একটা ডিজাইন করা থাকবে, দেখেন গলাতে ডিজাইন করা থাকবে।
এটা গ্রামীণ চেকের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন করা রয়েছে।
হুম, ছয়শো টাকা করে।
দামটা পড়ে যাচ্ছে কত?
কালার থাকবে চারটা, ডিজাইন আছে প্রচুর।
ছয়শো টাকা।
সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে থাকবে, ওনাটা দেখা যায় কত সুন্দর দেখেন।
ওড়নাটা দেখাই প্রিয় দর্শক দেখুন। পারস ভাই, আমরা নেক্সট কি ধরনের থ্রি পিস দেখবো বা দেখাবো?
তারপর দেখাচ্ছি তাঁতের আরেকটা কোয়ালিটি দেখাবো ভাই।
তাঁতের আরেকটি কোয়ালিটি
এগুলো সব সময় বিক্রি করতে পারবেন, ঈদ আর রোজা নাই, যে কোনো টাইমে যে কোনো সময় এগুলো চলবে।
সব সময় বিক্রি হয়, আর দেখতেও তো মাশাআল্লাহ সুন্দর।
হ্যাঁ দেখেন, এই যে দেখেন কত সুন্দর দেখেন। হ্যাঁ, এগুলো গর্জিয়াস কালার।
হাতা টাতা করাই রয়েছে দেখতে পাচ্ছেন, এই যে ইয়কটাও করা রয়েছে।
এই দেখেন কত সুন্দর গলাটা দেখেন, কত চমৎকার থাকে।
দাম
এগুলো বেশিরভাগ ভাই আরো বড় বড় কোম্পানিতে বিক্রি করে, বড় বড় শোরুমে দেখা যায় দুই হাজার তিন হাজার টাকা দেখেন।
দামটা পড়ে যাচ্ছে কত? এটা
এইটার প্রাইস হচ্ছে আটশো টাকা করে।
আটশো টাকা।
জি, সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করা থাকবে।
প্রিয় দর্শক
আর এটা কিন্তু সম্ভবত জামদানি ওয়ার্ক করা থাকবে।
এটা কিন্তু জামদানি ওয়ার্কের আটশো টাকা দাম পড়বে।
জি জি, আর ওনাটা দেখেন
এটা হচ্ছে ওড়না। প্রিয় দর্শক ওড়নাটা অনেক ডিজাইনের রয়েছে।
কালার থাকবে চারটা, ডিজাইন কিন্তু প্রচুর আছে এগুলোর মধ্যে।
আর একটি সুন্দর ড্রেস দেখি আমরা, এইটা দেখি আমরা,
একটা দেখেন, দেখেন যদি হাতাতে গলাতে কিন্তু কাজ করা থাকবে, প্লাস হাতাতে কিন্তু সুন্দর ডিজাইন করা থাকবে।
হাতায় কিন্তু একটা ইউনিক ডিজাইন করা।
আর এগুলো গর্জিয়াস কাজ করা না, সুতা দিয়ে সম্পূর্ণ জামাতে কিন্তু কাজ করা থাকবে।
দাম কত পড়বে?
নয়শো পঞ্চাশ টাকা করে এগুলো।
নয়শো পঞ্চাশ।
সালোয়ারটা দেখেন, সালোয়ার কিন্তু সুন্দর অনেক এগুলো।
স্যালোয়ারটা বেশ সুন্দর। এখানে দেখুন একটি ডিজাইন আছে, ওড়নাটা একটু স্পেশাল করা হয়েছে।
ওন্নাটা দেখেন ভাই কত গর্জিয়াস দেখেন ভাই, নয়শো পঞ্চাশ টাকা করে।
দামটা পড়ে যাচ্ছে অনলি নয়শো পঞ্চাশ। আরো অসংখ্য সুন্দর সুন্দর ড্রেস রয়েছে।
মণিপুর ড্রেস দেখাচ্ছে একটা দেখেন।
মণিপুরি, মণিপুরির তো খুব চাহিদা, মণিপুরি শাড়ির যেমন চাহিদা,
হ্যাঁ, এগুলো খুব চাহিদা ভাই। কালার থাকবে দশটা, ডিজাইন আছে প্রচুর এগুলোর মধ্যে।
মণিপুরি কত করে হচ্ছে এখন?
হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
জি, এই যে সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে, কটন সালোয়ার কিন্তু দেওয়া এগুলো।
ম্যাচ করা রয়েছে সালোয়ারের কাপড়টা।
আর এগুলো প্রচুর বিক্রি করতে পারবেন। ওনাটা দেখেন কত সুন্দর,
এইটা হচ্ছে ওড়নাটা,
দেখেন কত সুন্দর ওনা, চমৎকার বাড়ি করা থাকবে।
অনেক সুন্দর রয়েছে ওড়নাটা।
দামটা হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা, কালার থাকবে দশটার মতো। এগুলো প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা করে। কত সুন্দর সিকোয়েন্স করা থাকবে কিন্তু।
এটা সিক্স হান্ড্রেড টাকায় কিনতে পাচ্ছেন।
হ্যাঁ, সম্পূর্ণ আমাদের সিকোয়েন্স করা থাকবে। উল্টো পাশে দেখালে বুঝতে পারবেন, দেখা যাবে কত কাজ গর্জিয়াস দেখেন।
পুরো ড্রেস জুড়েই কিন্তু সিকোয়েন্স রয়েছে, দেখতে পাচ্ছেন হাজার হাজার সিকোয়েন্স লাগানো রয়েছে,
হ্যাঁ, আর সুতা দিয়ে কাজ করা থাকবে, আরি কাজ করা থাকবে। আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে।
ম্যাচ করা রয়েছে,
অন্যটা দেখেন, অন্যটা কিন্তু চমৎকার আরি কাজ করা থাকবে।
ওড়নায় আরি কাজ থাকবে,
কালার থাকবে চারটা, ডিজাইন আছে প্রচুর এগুলোর মধ্যে।
চারটি কালার, অনেকগুলো ডিজাইন রয়েছে।
একটা পাকিস্তানি লোন দেখাচ্ছি, দেখেন
পাকিস্তানি লোন, এগুলো হচ্ছে আসলে যেটাকে বলা হচ্ছে গরমের আরাম।
তাকওয়ালের, তাকওয়ালের এগুলো
গরমে আসলে খুবই আরামদায়ক একটি।
দেখেন, তাকওয়াল ব্র্যান্ডের এগুলো। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র সাতশো বিশ টাকা করে,
সাতশো বিশ, কিন্তু ড্রেসটা অনেক বড় সড়ো।
সাতশো বিশ টাকা করে। অনেক গর্জিয়াস থাকবে এগুলো, সুন্দর।
এটার অসংখ্য কালার না,
সালোয়ারটা জি চারটে করে কালার থাকবে, ম্যাচিং করে দাও।
চারটি করে কালার। কোন দিকে আছে অন্য অন্য ড্রেসগুলো?
এই যে এইসব কোয়ালিটির মধ্যে এগুলো, এগুলোর মধ্যে আছে, এই সাইডে আছে, এই যে দেখেন এই পাশে আছে।
এই যে দেখুন, এই দিকটাতে দেখতে পাচ্ছেন অনেক রয়েছে।
প্রত্যেকটা ড্রেসই আপনাদের ভালো লাগবে, প্লাস প্রচুর বিক্রি করতে পারবেন এগুলো।
এটা গ্লিটার ওয়ার্ক ছাড়াটা না,
হ্যাঁ, এগুলো তো নয়শো পঞ্চাশ টাকা করে এগুলো।
নয়শো পঞ্চাশ।
জি, কাপড়ের মান অনেক ভালো।
তবে গ্লিটার ওয়ার্কেরটা কিন্তু দামটা কম, ওটার কোয়ালিটিটাও কিন্তু দাম কম এবং হচ্ছে কোয়ালিটিটাও ভালো হবে না, এটা এটার থেকে একটু লেস হবে।
হ্যাঁ, ওইটাও আছে ভাই, গ্লিটার ওয়ার্কের আপনাদের দাম হচ্ছে কম, এগুলোর প্রাইস হচ্ছে এই যে দেখাবো, ওইটা দেখাবো। হুম,
এটা অনেক সুন্দর। এটার দাম কত পড়বে?
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
হ্যাঁ দেখেন গ্লিটার ওয়ার্কটা দেখাচ্ছি, এটার প্রাইস কম।
এটার কিন্তু দামটাও কম। সো আপনার যেটা ভালো লাগে আপনি নিতে পারেন, তবে আমি প্রেফার করি গ্লিটার ওয়ার্ক ছাড়া যেটা, ওইটা।
অনেকে বোঝে না ভাই, একটা দেখে একটা নেয়। দেখেন দেখেন
এই যে এটার মধ্যে আবার গ্লিটার ওয়ার্ক আছে। এটা কত করে নিচ্ছেন ভাই?
এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ, ম্যাচ করা থাকবে।
সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, আর অন্য জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে।
আমরা এরপরে দেখাচ্ছি, এটা প্রচুর বিক্রি হচ্ছিল, এখনো হয়, এটা অনেক চাহিদা রয়েছে।
প্রচুর বিক্রি হয় এগুলো, এখন এখন চলে। হ্যাঁ, এখনো ভাই অনেক চাহিদা এগুলোর। দেখেন যে কাজ ভাই, প্রচুর কিন্তু কাজ করা থাকে। দেখেন অনেক গর্জিয়াস কাজ করে কিন্তু এগুলোর মধ্যে, সম্পূর্ণ ড্রেসে।
আর সাদার উপরে তো আসলে কোনো কালার নাই, সাদা হচ্ছে শ্রেষ্ঠ কালার।
হ্যাঁ, না না, হ্যাঁ কাজ দেখেন কি পরিমাণ কাজ করে এগুলোর মধ্যে। প্রাইস হচ্ছে আটশো টাকা করে।
দামটা পড়বে কত? আটশো টাকা।
আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, অন্যটা কিন্তু চমৎকার এগুলোর, অনেক বড় সাইজের না থাকে।
এটা হচ্ছে ওড়না, ভাঁজ খোলা হচ্ছে, বেশ বড় সড়ো একটি ওড়না পাচ্ছেন ড্রেসটির সাথে।
দেখেন
এই যে দেখুন, এত বিশাল বড় একটি ওড়না পাচ্ছেন, কি বলবো, দেখলেই ভালো লাগবে এমন একটি ড্রেস।
এগুলো যে কাউ দেখলে আপনার অনেক পছন্দ করবে এগুলো।
বিবেকের ড্রেসগুলোর চাহিদাও অনেক বেশি আর দেখতেও অনেক সুন্দর।
এগুলো সিকোয়েন্স করা থাকবে, নিচে কিন্তু দেখেন লেজার কাটিং করা থাকবে।
লেজার কাট রয়েছে।
হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা।
দামটা কত ভাই এটা? আটশো পঞ্চাশ।
সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করা থাকবে, অন্যতে কিন্তু দেখেন চমৎকার কাজ করা থাকবে,
ওড়নাতেও কাজ রয়েছে,
অন্যতে আরি কাজ করা থাকবে,
পুরো ওড়না জুড়ে কিন্তু এরকম কাজ আছে।
চমৎকার আরি কাজ করা থাকবে।
এই যে দেখুন, এভাবে কাজ রয়েছে।
কালার থাকে প্লাস ডিজাইনও আছে প্রচুর এগুলোর মধ্যে।
আমরা দেখাচ্ছি আরেকটি সুন্দর ড্রেস, বুটিক্স টাইপের ড্রেস দেখবো।
তারপর লোনের মধ্যে বুটিক্স টাইপের দেখা একটু, কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজ সবার লাগবে, প্লাস প্রচুর চাহিদা কিন্তু এগুলো।
এটা সব ধরনের মানুষের হবে, বড় সড়ো একটি ড্রেস।
দেখেন আর একশো পার্সেন্ট কিন্তু রং কস গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। দেখেন এর প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, আটশো পঞ্চাশ টাকা করে।
রঙের গ্যারান্টি একদম। আটশো পঞ্চাশ। প্রিয় দর্শক দেখুন, এইরকম একটি ড্রেস আটশো পঞ্চাশে পাচ্ছেন।
সেলো আর অন্য জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে,
এটা আরো গর্জিয়াস।
সম্পূর্ণ জামাতে দেখেন ওয়ার্ক করা থাকবে।
এটার প্রাইসটা এখন কত পড়ে যাচ্ছে?
আটশো পঞ্চাশ টাকা করে এগুলো, এগুলো সারা বছরই চলে, সারা বছরই চাহিদা প্রচুর এগুলো।
আটশো পঞ্চাশ। এটা পুরো বছর জুড়েই চলে।
হ্যাঁ ওই দেখেন,
এই দেখুন, এটা খুব সুন্দর
আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে।
ম্যাচ করা থাকবে।
এটা চন্নাটা আরেকটা দেখাচ্ছি আমি, দেখেন কত সুন্দর কাজ করা থাকবে, গর্জিয়াস কাজ করা থাকবে।
আমরা দেখাই, এটা দেখাই, গর্জিয়াস কাজ করা রয়েছে।
হুম প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে।
দামটা পড়ে যাচ্ছে আটশো পঞ্চাশ।
জি, সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে থাকবে। ওড়নাটা দেখেন কত গর্জিয়াস, কত বড় সাইজের ওড়না দেখেন, অনেক ভারী কিন্তু ওড়নাগুলো।
ওড়নাটা একটু দেখাই, এইটা হচ্ছে ওড়না,
দেখেন কত ভারী সাইজ, ভারী ওড়না থাকবে।
বড় সড়ো একটা ওড়না রয়েছে দেখুন। দামটা নেওয়া হচ্ছে কত ভাই?
এটা আটশো পঞ্চাশ টাকা।
এইটার নাম কি যেটা ভাঁজ খুলছেন?
এটা বিবেকের মধ্যে একটা কোয়ালিটি, এটা বিবেকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
বিবেকের মধ্যে বিভিন্ন কোয়ালিটি রয়েছে, এটা সিকোয়েন্সের কাজ করা রয়েছে। তবে যেটি হচ্ছে যে বিবেকের ড্রেসগুলো হচ্ছে এক কথায় বলা চলে খুবই সফট, আরামদায়ক।
দেখেন বিবেকের মধ্যে অনেক কোয়ালিটি ড্রেস আছে ভাই, দেখেন এগুলো।
এটা এগারোশো টাকা।
এগুলোর প্রাইস হচ্ছে এগারোশো টাকা করে।
এটা কিন্তু বারোশো পঞ্চাশেও বিক্রি হয়েছে, এখন এগারোশোতে পাচ্ছেন।
সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। বারোশো পঞ্চাশ টাকা ছিল, আমাদের ডিসকাউন্ট দিচ্ছে মানে এগারোশো পঞ্চাশ, এগারোশো টাকা করে। কত সুন্দর দেখেন, গর্জিয়াস কাজ করা থাকবে,
আর এখানে কিন্তু একদম ডিরেক্ট পাকিস্তানি ড্রেসগুলো রয়েছে। দর্শক আপনারা চাইলে এখানে এসে দেখে বুঝে কিনতে পারেন।
খুব ভালো গর্জিয়াস কাজ। এগুলো সম্পূর্ণ জামাতে কাজ করা থাকবে, লেজার কাট করা থাকবে নিচে।
এটা অনেক সুন্দর ড্রেস, আমরা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন হাতাতেও কিন্তু একটা চমৎকার কাজ করা রয়েছে, আর গলাটা কিন্তু অলরেডি করা আছে।
হ্যাঁ, আর এগুলো হাতাতে কিন্তু কাজ করা থাকবে, যে হাতাতেও চমৎকার কাজ করা থাকবে। দেখেন গলাতে নিক দেওয়া থাকবে, দেখেন চমৎকার নিক করা থাকবে।
আপনার মতো করে আপনি চাইলে করেও নিতে পারেন।
সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে ওড়নাটা দেখাই দেয়, ওড়না কিন্তু খুব সুন্দর।
ওড়নাটাই হচ্ছে এই ড্রেসটির বিশেষত্ব।
এগুলো
দামটা পড়ে যাচ্ছে কত ভাই?
এগারোশো পঞ্চাশ টাকা ভাই। এগুলো কালার থাকবে চারটা, ডিজাইন আছে প্রচুর।
এগারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এমন সুন্দর একটি ড্রেস।
ওড়নাটা দেখেন, ওড়নাটা চতুর্থ কিন্তু বর্ডার করা থাকবে, দেখেন পাড়ি দেওয়া থাকবে।
ওড়নাটা আসলে প্রকৃতপক্ষে এটা দেখার মতো একটি ওড়না।
জি জি জি।
দেখুন ড্রেসটা যেমন সুন্দর, ওড়নাটাও তেমন সুন্দর।
তাছাড়া ভাই আমার প্রচুর কালেকশন আছে তো ভাই, সব মূলত দেখানো সম্ভব হবে না।
সব তো দেখানো পসিবল না দর্শক, আমরা সবসময় ভিডিও করি, একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করি জাস্ট।
দেখেন আর যারা
এছাড়া প্রচুর ড্রেস থাকে সবসময়, পারভেজ ভাইয়ের সাথে সবসময় অ্যাসিস্ট করে এই যে জয় থাকে।
জয়
সো পারভেজ ভাই, যারা নতুন উদ্যোক্তা বা নিউ এন্টারপ্রেনার, তাদের উদ্দেশ্যে কি পরামর্শ দিচ্ছেন এই মুহূর্তে? আপনারা তো অভিজ্ঞ।
জি, আপনারা যারা ব্যবসা করতে চান বাইকের দোকান দেখে মাল নেবেন, আর কোনো সময় প্রতারিত হবেন না। আপনারা যদি খুচরা দোকান থেকে মাল নিয়ে ব্যবসা করতেন জীবনে ব্যবসা করতে পারবেন না। আর যারা আসতেন সরাসরি আমাদের শপে চলে আসবেন। শপটা হচ্ছে গাউসিয়া মার্কেট একে চার নম্বর গলি, বাষট্টি ত্রিশ নম্বর দোকান, রিসামণি বস্ত্রালয়।
সুপার সো পারভেজ ভাই ভালো থাকবেন, শুভকামনা আপনার জন্য।
জি ভাই, আপনি অনেক ভালো থাকবেন।
প্রিয় দর্শক, আমরা একটু শপটা ভালো মতো দেখাই, দেখুন কি পরিমাণে থ্রি পিসের সমারোহ রয়েছে। দর্শক আপনারাও ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।